খুব খুব ভালো লাগলো। এটা একটা পজিটিভ ভিডিও। মিতু আর মিতুর ছেলের কিছু ভিডিও দেখলাম। আমার কদিন একটা খবর দিল যে মিতু কন্ট্রোভার্সি ছাড়ছে, মিতুকে একটু ভিডিও টিডিও কিছু করো। তো আমি গেলাম একটু, এই সময় বসে বসে শরীরটা তো ভালো না, স্ক্রোল করছিলাম, দেখছিলাম মিতুর কন্টেন্ট গুলি। তারপর মিতু কিছু কথা বলছিল যে মানে ও সুন্দর না দেখে মিতুকে প্রায় সময় কথাগুলি কমেন্টে বলে বা এমনিতে বলে যে হয়তো তানিশ ওকে ছেড়ে দেবে, তানিশ এত সুন্দর দেখতে। এটা আগেও শুনেছিলাম। এই কথাগুলির উত্তর মিতু খুব সুন্দর করে দিল যে এই যে ফিল্ম স্টারদের বা সেলিব্রিটিদের বা বড় বড় হাইলি কোয়ালিফাইড মানুষদের তাহলে ডিভোর্সটা কেন হয়? এটা সত্যি কথা। টাকা পয়সা সুন্দরতা কোনো কিছুই রিয়েল ভাবে কাউকে ধরে রাখতে পারে না। বিল গেটস সবচেয়ে বড় লোক যে মানুষটা পৃথিবীর টপ 10-এর মাঝে যে আছে, তারও তো ডিভোর্স হয়েছে, তাও কি 27 বছর ম্যারিড লাইফের পর। মালাইকা আরোরার কি কম ছিল? গ্ল্যামার, টাকা, ভলাপচিয়াস সুন্দরী, তাও তো ডিভোর্স হয়েছে, তাও তো আরবাজ ছেড়ে চলে গেছে অন্য কারোর কাছে। অভিষেক বচ্চন, ঐশ্বরিয়া রায়ের মতো একটা সুন্দরী পাওয়া সত্ত্বেও তাকে ছেড়েও কিন্তু অন্য জায়গায় একটু একটু ইলিং ফিলিং করেছিল, মাঝখানে নামটা রটেছিল। তাহলে সৌন্দর্যের কোনো ডেফিনেশন নেই, টাকা পয়সা দিয়েও কাউকে আটকে রাখা যায় না। আটকে রাখা একটাই ইম্পর্টেন্ট এরিয়া, সেটা হচ্ছে মন। দুজনের মন যদি এক জায়গায় থাকে, টাকা না থাকলেও সংসার চলবে, রূপ না থাকলেও সংসার চলবে, সবকিছু চলবে যদি দুজনের মনটা এক থাকে। আর দুজনের মন যদি আলাদা হয়ে যায়, যত কোটি টাকা থাকুক, রূপ থাকুক, এডুকেশন থাকুক, টিকবে না, টিকবে না। তাই নেতা থেকে অভিনেতা এদের কারোর কিছু কম থাকে না, তারপরেও কিন্তু ওদের ডিভোর্স বা ছাড়াছাড়ি হয়। এই কথাগুলি মিতু বলছিল, আমি হাঁ করে শুনছিলাম। তো যাই হোক, এটা দেখতে দেখতে চলে আসলো শর্টস চ্যানেল, মানে মিতুর শর্টস চ্যানেল না, মিতুর চ্যানেলে কিছু শর্টস। আমার শরীরটা ছমছম করে উঠলো। ছোট্ট মিতাংশ এত ভালো অ্যাক্টিং করতে পারে। মা মা, ভাই কাঁদছে, ভাইকে একটু দদ দাও না। তো দদ নেই বললো, ভাইকে একটু জল খাইয়ে দেই। কি সুন্দর করে ও দৌড়ে গিয়ে জলের বোতল আনলো আর ভাইকে জল খাইয়ে দিল। আসল কথা কি, এরা এই বাচ্চারা যখন প্রেগনেন্সি পিরিয়ডে ছিল, মিতু বলো বা যারা ব্লগার হয়, ওরা তো এই ধরনের ভিডিওগুলি করেছে, রিলস করেছে।
জেনেটিক হয়ে গেছে। তারপর একটা ভিডিও দেখলাম যেখানে যাচ্ছে মেয়ে দেখতে, বলছে এই সেজে গুজে আয়। তো ও সেজে গুজে চললো, মাকে টেনে নিয়ে মেয়ে দেখতে যাবে। আরেকটা ভিডিও দেখে তুমি মা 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 করে ডাকছিল, কি সুন্দর করে অ্যাক্টিং করলো। এবং তারপর গিয়ে দেখলো মিতু দূরে ওই ওদের ক্ষেতের সামনে বসে আছে। মা তুমি এখানে? আমি তখন থেকে খুঁজতেছি, এভাবে বললো। তারপর মিতু এমন করে মুখটা কালো করে বললো হ্যাঁ এখানে। তারপরে মিতাংশ বলল মা চিন্তা করো না, আমি তো আছি। অপূর্ব মিতু, অপূর্ব, বালাই ষাট, দুর্ধর্ষ অ্যাক্টিং, দুর্ধর্ষ। ভগবান ওকে অনেক বড় করুক। আমি দেখেছি পুজোর সময় ও এক জায়গাতে কোনো স্টেজে পারফর্ম করতে পাঠানো হয়েছিল, অ্যাকচুয়ালি মাইকটা ধরতে পারছিল না, দোষটা ওর না, দোষটা যারা মাইক দিচ্ছিল, এইটুকুন বাচ্চার হাতে মাইকটা দেওয়ার সময় নিজে ধরে থাকতে লাগে যে মাইকটা এইভাবে বা এইভাবে হলে কথা শোনা যায় না, এইভাবে থাকলে কথাটা শোনা যায়। কিন্তু ও টুইঙ্কেল টুইঙ্কেলটা পুরোটাই বলেছে, দারুণ। এইভাবে এগিয়ে যাক দুটো সোনা বাচ্চাকে নিয়ে। জানি অনেক পরিশ্রম করছো, অনেক কিছু করছো, এই তো আর দুটো মাস, ছোটটা 1 বছরের হয়েই যাবে। ঠিক এইভাবে দেখতে দেখতে সময় পেরিয়েই যায়। তো একটা বছর হয়ে গেলে অনেকটা, যেরকম এখন বাড়ির কলের পাড়ে তুমি কাজ করতে পারো ছোটটাকে বসিয়ে রেখে, এইভাবে ধীরে ধীরে বড় হয়ে যাবে। এই এক দুটো বছর একটু কষ্ট, একটু না ভালোই কষ্ট। তারপর ছোটটা 2 বছর হয়ে গেলে বেশ ও বুঝে হয়ে যাবে। ভীষণ ভালো লাগলো মিতু। ভেবেছিলাম ক্লিপিংসটা লাগিয়ে দেব, কিন্তু লাগাতে সাহস পেলাম না। নেগেটিভ ভিডিও সময় করি তো, তানিশা বা রেগে মেগে গেলে, তার জন্য আর সাহস পেলাম না। ভীষণ ভালো লেগেছিল। মানুষ নেগেটিভটাই দেখে, দেখেছি আমি ওখানে মৌয়ের একটা কমেন্ট যে ছমছম করে উঠলো গাটা, বিশ্বাস করো আমারও। আমি যে কতবার দেখেছি রিলস, দুটো তিনটে রিলস বোঝাতে পারবো না। এইভাবে এগিয়ে যাক, এইভাবেই ওকে কমিউনিকেশন এটা বাড়াও, ভালো করে পোয়েট্রি বলবে, ভালো প্রেজেন্টেশন করবে, ধীরে ধীরে স্পিকিং পাওয়ার বাড়বে। স্পিকিং পাওয়ার বাড়লে আজকাল যুগটাই হচ্ছে কমিউনিকেশনের যুগ। কমিউনিকেশন ভালো করে করলে অটোমেটিক্যালি জীবনে অনেক জায়গায় এক্সপান্ড করতে পারবে, এক্সপ্লোর করতে পারবে। আমার খুব খুব ভালো লেগেছে, দারুণ। বেঁচে থাক বাবা, বেঁচে থাক, খুব ভালো লেগেছে। তোমরা নিশ্চয়ই জিজ্ঞেস ভাবছো দিদি তুমি এত কিছু পরে রেখেছো, এত ঠান্ডা পড়ে গেছে? না, এত ঠান্ডা পড়েনি, আমি তো অসুস্থ, তোমরা জানোই। জ্বরটা চলে গেছিল, আজকে দুপুর থেকে আবার জ্বরটা এসেছে, তাই এত কিছু পরে থাকার পরও ঠান্ডা লাগছে।
বাই। মিতু, আমি এটা অন্য ভিডিও করতেছিলাম, সবকিছু ফেলে নিয়ে তোমাকে নিয়ে ভিডিওটা করলাম। এইভাবেই দুটো বাচ্চাকে জড়িয়ে ধরে এগিয়ে যাও, কোনো বাধা কোনো বিপত্তি যেন না আসে। চলার পথে থামতে নেই, এগিয়ে যেতে লাগে। বাই।